কি হলো রে? ওই ওই, আরে আরে আরে,
বমি পাচ্ছে। হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। ভালো তো থাকতেই হবে। অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভাবছি Annur satay একটা prank করা যাক।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
Prank করলে ব্যাপারটা ভালো হবে। ওকে 10টার দিক করে ফোন করেছিলাম, আমি বললাম যে তোদের বাড়ি যাবো। ও বললো আমি তো এখন একটু গাড়ির সার্ভিস এসেছি, তুই যা, আমি চলে যাবো, 1 ঘন্টার মধ্যে চলে যাবো। তো আমার বাড়িতে সামনে আমি চলে এসেছি ওর বাড়িতে। I think আর একটু পরেই ও চলে আসবে, তারপরে ওর সাথে Prank করবো। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি Prank করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, আমি করতে চলেছি senseless prank. তো খুব মজা হবে, পুরো একদম Senseless হয়ে পড়ে যাবো। আর ওর রিয়াকশানটা কী হবে সেটাই দেখার, ঠিক আছে? তো আমি আগে সব সেট আপ, এমনি ক্যামেরা সেট আপ হয়ে গেছে, ঘর দোর ঠিক করে নিয়েছি। এবার এইখানটা বসে যাই, হ্যাঁ এটা আমি বসে যাবো। আর ওকে বলবো যে সকাল থেকে শরীরটা খুব খারাপ, কালকে বলবো অনেক কিছু খেয়েছি, ওই সব খেয়েছি, গ্যাস ফ্যাস মনে হয় হয়ে গেছে, পেট ফেট যন্ত্রণা করছে, মাথা ফাতা কেমন ঘুরছে, এসব বলবো, তারপরে পড়ে যাবো। তো আমি বসে যাই, বেশি বকে লাভ নেই, বেশি বকে বড় করবো না ভিডিওটাকে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কি কি করলাম আমি। তো চলো
A few moments later.
Guys, ও আসছে আসছে, মাটা ফোনটা ফেলে গেছে, আইফোনটা নিয়ে গেছে, শিওর আসছে।
কবে আইবে আমার পালারে?
মা, অন্যটা আছে রে? কোথায়? এই ঘরে?
আরে হ্যাঁ,
কি করছিস?
এই তো বসে আছি। ফোন নিয়ে যাসনি?
ফোনে, এই ফোনে সিমটা ভরেছি।
ও
কি করছিস?
কি করবো, বসে আছি।
কি হলো রে?
না, শরীরটা সেরকম ভালো নেই জানলি তো। যে না,
কেন, কি হয়েছে তোর? শরীর ভালো ভালো লাগছে না?
আরে সকাল থেকেই শরীরটা ঠিক ভালো নয়। ঘুম থেকে উঠলাম, কেমন গা গোলাচ্ছিল, মাথাটা কেমন একটা হচ্ছে, কি যেন সেই চোখ ফুক যেন কেমন একটা হয়ে যাচ্ছে। কালকে আসলে অনেক কিছু খেয়ে ফেলেছিলাম, তোরম করছিস কেন?
তোর মুখটা দেখ,
কালকে অনেক কিছু খেয়ে ফেলেছিলাম না, ওই জন্য মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে।
বিয়ে বাড়ি ছিল নাকি?
আরে না রে, বন্ধুদের সাথে খেতে গেলাম, ওরা বললো খা খা,
ওই জন্য তোর ভুঁড়ি বেড়ে যাচ্ছে। কি কি খেয়েছিস শুনি?
প্রথমে কি খেয়েছি শুনবি?
গু, সরি, বল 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 বল।
ওই তো প্রথমে খেলাম হলো গিয়ে একটা চকলেট, এই এত বড় চকলেটটা তার আমি একাই খেয়েছি।
কজন মিলে? একা? আচ্ছা,
তারপরে খেলাম ফুচকা, পাপড়ি চাট, দই বড়া।
হ্যাঁ, হুম,
দই বড়াটা সবটা খাইনি, এক প্লেট নিয়ে আসলে সবাই শেয়ার করে খেয়ে নিয়েছি। তারপরে ঘুগনি খেলাম একটু।
বাপরে,
আরে শোন না, আরো অনেক কিছু খেয়েছি। তারপরে একটু মিল্কশেক নিয়েছিল, কিরকম একটা চকলেট টাইপের মিল্কশেক ছিল, তো আমি ওটা একটু খেয়েছিলাম, এতটা এতটা খেয়ে নিয়েছিলাম। তারপরে খেলাম হচ্ছে কি বিরিয়ানি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
অত কিছু খেয়েছিস আর হেগেছিস কতটা তাহলে?
হ্যাঁ, এই আর কি করিস গুলো করিস বলে আমার ভালো লাগে।
তো সবাই তো স্বাভাবিক ব্যাপার, একটা মানুষ খেলে নিশ্চয়ই তার অপোজিট এটা হয়।
এবারে বালতিতে হাঁকবো, ওজন করে আনবো। হ্যাঁ, কতটা দেখেছি।
ছি ছি ছি,
হ্যাঁ, তারপর
সরি, পায়খানা করেছিস, হাগাটা একটু বেশি খারাপ হয়ে গেছে।
আর কথা বন্ধ কর, তোমার ভাল লাগে না। আমি তো শরীরটা ভালো না, কেমন হচ্ছে। তারপর বিরিয়ানি খেলাম, তারপরে খেলাম হচ্ছে গিয়ে ওই বললাম Chicken popcorn.
হুম, কি? বাপরে
ওরা বললো যে মিষ্টি দই খাবে, মিষ্টি দই খেলাম।
বাপরে, পুরো পৃথিবীর খাবার তো তোরাই খেয়ে নিয়েছিস মনে হয় সব বন্ধুরা মিলে।
হ্যাঁ রে, তারপরে খেলাম ওই খেয়েছি, আমি তো অল্পই খেয়েছি। আর রাত্রিরে আবার মা মাটন করেছিল।
বাহ, বড়লোকের মেয়ে, এই ওই খেয়ে বেড়াচ্ছিস।
আরে মা তো, মা আমাকে জিজ্ঞাসাই করেনি আর আমি খেয়ে ফেলেছি।
এ দেখবি
ক্লিক করুন বেল আইকন।
গোপাল ভাঁড়?
দেখবি,
না, আমি গোপাল ভাঁড় মোপাল ভাঁড় দেখবো, আমার কথা শোন না।
সাবস্ক্রাইব করুন সোনি 8, Bell icon.
চল একটু গোপাল ভাঁড় দেখি।
এটা কি গোপাল? তুই আমাকে গুরুত্বই দিচ্ছিস না, আমার কোনো ইম্পর্টেন্সই নেই তোর কাছে। গোপাল ভাঁড় দেখতে
বল বল, কি করতে পারি বল, কি হয়েছে? পায়খানা যাবি? যেতে পারিস, যা।
টাকা দিয়ে তো পায়খানা।
হ্যাঁ তুই যা, একা। উল্টো পাল্টা খালি কথা।
গাটা না কেমন একটা হচ্ছে, গা গুলাচ্ছে। অনেক খেয়ে ফেলেছি তো, গ্যাসটা মনে হচ্ছে মাথায় উঠে গেছে জানিস, মাথাটা কেমন ঘুরছে।
মাথা ঘুরছে?
কি খাবি বল, কিছু এনে দেবো?
খাবো না কিছু, মাথা ঘুরছে। কালকে রাত্রে মাটনটা খেয়েছিলাম তো, ওটা খেয়েই মনে হচ্ছে।
শুধু মাটনের জন্য নয়, অত কিছু যে গিলেছিস তো ওই জন্যই হচ্ছে তোর।
তুই এরকম করে আমায় বলতে পারছিস?
খাবি তো রাক্ষস সময় এত এত তো হবে না, পেটটা তো এইটুখানি, আর চারটি খাবার পৃথিবীর সব খাবার ঢুকিয়েছিস পেটেতে।
খাওয়া নিয়ে খোটা দিচ্ছিস তুই, তাহলে বিয়ে করলে কি বলবি? ভাত খেলেও কথা শোনাবি। নিজে বাপের পয়সায় খেয়েছি, এরকম করে কথা শোনাচ্ছিস। খাবো না।
ঠিক আছে ঠিক আছে, যা খা। আরে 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 গায়ে টায়ে করবি নাকি?
বমি পাচ্ছে।
বাথরুমে যা,
বাথরুম কই?
এইখানে এইখানে করে যা।
আবার জল, তুই জল এনে দে।
চল কই রে, এখানে কই?
খাই এবার অজ্ঞান হয়ে যায়, হাসি পাচ্ছে আমার খুব।
কি হলো রে, কি হলো রে? ওই কি হলো? ওই ওই annu, ওই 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 ঘুমিয়ে পড়লি নাকি? ওই জল নে, ওই জল নে, ওই কি হলো রে, অজ্ঞান হয়ে গেছিস নাকি? ওই ওই ধ্যাৎ তেরিকা, কি হলো রে? মেয়েটা কি হলো না? ওই ঠিক আছিস? ওঠ ওঠ, ডাক্তারখানায় চ, ডাক্তারখানায় চ, ভিতরে চ, ডাক্তারখানায় চ। ওই ওঠ ওঠ ওঠ, কি যে করে না, ওঠ ওঠ, বস বস বস, জল খা, দাঁড়া, জল খা, জল খা, হা কর, হা কর, হা কর, খা খা খা। এখনো অজ্ঞানই হয়ে আছে মনে হচ্ছে মেয়েটা। আরে ওঠ রে, ওই কি কই, কি হলো?
কাল মাটন খেয়ে মানে গ্যাসটা মাথায় উঠে গেছে
পাগল, অত কিছু খায় নাকি?
রে।
পাগলা আছিস তুই একটু। চ চ, চান টান করবি তো করে নে, এখানে করবি না ঘর থেকে করে এসেছি। আরে আরে ওই গায়ে টায়ে করিস না জানো, তুই এরকম অজ্ঞান হয়ে গেছিলি? যদি তোর কিছু হয়ে যেত তখন যদি তোর মা আমার বাড়ি খুঁজতে আসতো তোকে, মাথায় একটু একটু সেন্স নেই নাকি তোর? আরে বাইরে জিনিস এরকম খাস না, রাস্তাঘাটে কোথাও উল্টে পড়ে থাকবি তখন তোকে কে দেখতে যাবে? এরকম কেউ খায় বাইরের জিনিস সবসময়? আজ তো ঘরে তাও পড়েছিস আমার সামনে, যদি বাইরে যদি পড়ে থাকিস তখন কি হতো রাস্তাঘাটে? আরে আরে কি হলো রে? আরে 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 ওই তোর বাবা মাকে কি বলবো আমি? ওই ওঠ রে, কি হলো হাসছিস কেন? পাগলা টাগলা হয়ে গেলি? ওই পাগলা টাগলা হয়ে গেলি নাকি গ্যাসেতে? ঠিকঠাক আছিস তো? ওই
আরে আমি গ্যাসে পাগলা হয়নি, আমি Prank করছিলাম।
মাথায় ফাটিয়ে দেবো একদম মেরে। ঠিক ঠিক আমার সাথে করবি না এরকম। আমি বাইরে থেকে এলাম, একটা কাজের না, অকাজ কুকাজ। Prank করছিস, ক্যামেরা কোথায় রেখেছিস? একদম একদম মাথায় বুদ্ধি নেই। কি আর?
ভালো লাগে না কেন? গাইস খুব জোর মেরে দিয়েছে বোতল মতল দিয়ে। ও যখন Prank করে তখন ভালো, আমি করলেই মারবে। গাইস ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগে না সবসময় মার খেতে, কার ভালো লাগে?